আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এডিবি বাংলাদেশের অর্থনৈতিক হার নির্ধারণ করেছে পাঁচ দশমিক এক পার্সেন্ট। দুই নম্বর, ইউএসএআইডি এর বর্তমান প্রশাসক সামান্তা পাওয়ার। তিন নম্বর, বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের উপর সম্পাদিত বইয়ের নাম কি? Satire and Ridicule, Satire and Ridicule. চার নম্বর, বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের পরিমাণ কত? বত্রিশ পার্সেন্ট। পাঁচ নম্বর, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠিত কমিশন কতটি? ছয়টি। ছয় নম্বর, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার। সাত নম্বর, ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আট নম্বর, শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কে। নয় নম্বর, সাপের কামড়ের প্রতিষেধকের নাম কি? অ্যান্টিভেনম। দশ নম্বর, অ্যাপোলো কোন দেশ ভিত্তিক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি? যুক্তরাষ্ট্র। এগারো নম্বর, ইউনিস সেন্টার কোথায় অবস্থিত? বাংলাদেশ। বারো, পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা কোন দেশ জুড়ে অবস্থিত? নেপাল ও ভারত। তেরো নম্বর, বিপুলা পৃথিবী কার রচিত আত্মজীবনী? আনিসুজ্জামান। চোদ্দ নম্বর, ইসলামিক দেশগুলোর জোট ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দা, সৌদি আরব। পনেরো, ওআইসি এর পূর্ণরূপ কি? Organisation of the Islamic Cooperation. ষোলো নম্বর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক উপাধি কি? বন্দ্যোপাধ্যায়। সতেরো নম্বর, বাংলা গদ্যের জ্যোতিচিহ্নের প্রবর্তক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারো, বাংলা সাহিত্যের কোন গ্রন্থে সর্বপ্রথম জ্যোতিচিহ্নের সফল প্রয়োগ দেখা যায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি। উনিশ নম্বর, চীন ও তাইওয়ানকে পৃথক করেছে কোন প্রণালী? তাইওয়ান প্রণালী। বিশ নম্বর, সাত আরব নদী কোন দুটি দেশের সীমান্ত জুড়ে অবস্থিত? Iraq, Iran. একুশ নম্বর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবে জন্মগ্রহণ করেন? ছাব্বিশ সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে। বাইশ নম্বর, সম্প্রতি বাংলাদেশের কোন পণ্যটি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছেন? ভোলার মহিষের দুধের দই। তেইশ নম্বর, বাংলাদেশ জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভ করে কবে? উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর। চব্বিশ নম্বর, এডিবির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হবে? পাঁচ দশমিক এক শতাংশ। পঁচিশ নম্বর, বিখ্যাত ইংরেজি কবি টি এস এলিয়ট কবে জন্মগ্রহণ করেন? ছাব্বিশ সেপ্টেম্বর আঠারোশো অষ্টাশি। ছাব্বিশ নম্বর, বিল ক্লিন্টন যুক্তরাষ্ট্রের কততম রাষ্ট্রপতি ছিলেন? বিয়াল্লিশতম।
সাতাশ নম্বর, দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কাতার এয়ারওয়েজ। পুরস্কার প্রদান করে স্কাই টিআরএক্স ট্যারেক্স স্কাই ট্যারেক্স। আঠাশ নম্বর, সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকার উল্লেখ রয়েছে? একত্রিশ নং অনুচ্ছেদে। উনত্রিশ, নিউজিল্যান্ড কত সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে? উনিশশো সাত সালে ছাব্বিশ সেপ্টেম্বর। ত্রিশ নম্বর, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে কৃষিখাতে ভর্তুকির জন্য কত টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে? সতেরো হাজার দুইশো একষট্টি কোটি টাকা। একত্রিশ, উচ্চ বিভবকে নিম্ন বিভবে বা নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তর করে কোনটি? ট্রান্সফরমার। ত্রিশ, শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমরা সুরিয়া। তেত্রিশ, তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহকের মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে তা পরিবাহকের দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। সূত্রটি কার? ওমের। চৌত্রিশ, ইংরেজি সাহিত্যিক টি এস এলিয়ট কোন তারিখে জন্মগ্রহণ করেন? ছাব্বিশ সেপ্টেম্বর আঠারোশো অষ্টাশি সালে। পঁয়ত্রিশ, যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তি কি নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি। ছত্রিশ, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? আট নং থিয়েটার রুট, কলকাতা। সাঁইত্রিশ, প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগর এলাকায় সবচেয়ে বড় সুনামি হয় কত সালে? দুই হাজার চার সালে। ত্রিশ, হিমোগ্লোবিনের লৌহযুক্ত প্রস্থেটিক গ্রুপ ভেঙে হলুদ পিত্তরঞ্জক যে বর্জ্য পদার্থ হয় তাকে কি বলে? বিলি বিলিরুবিন বিলিরুবিন। উনচল্লিশ, Award of the Nobel Prize in Literature was started from the year nineteen hundred one, অর্থাৎ উনিশশো এক সালে নোবেল প্রাইজ দেওয়া শুরু হয়। এবার থাকছে আপনাদের জন্য প্রশ্ন, বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? ক পঁচিশ আগস্ট, খ সাতাশ সেপ্টেম্বর, গ ষোলো অক্টোবর, ঘ একুশ নভেম্বর। সঠিক উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।